নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনারা অনেকেই জানেন না যে অপরাজিতা গাছের যে ফুল রয়েছে, ফুলের সঙ্গে শনিদেবেরও গভীর জ্যোতিষ এবং তান্ত্রিক সম্পর্ক আছে। সে বিষয়ে বিস্তারিতভাবে ব্যাখ্যা করছি কিভাবে অপরাজিতার ফুল শনিদেবের পূজায় ব্যবহার হয়, কি প্রতিকার দেয় এবং কেন এটি শনি দোষে বিশেষ কার্যকর। shanidosh, শনি সাড়ে সাতি, ধাইয়া এসবের একমাত্র প্রতিকার। অপরাজিতা ফুলের মিলবে শনির কৃপা ও মুক্তি। শুকনো অপরাজিতা ফুল কালো কাপড়ে রাখলেই কমবে শনি দোষের প্রভাব। আজকে সেই বিষয়ে আলোচনা করব। দেখুন, শনিদেব ও অপরাজিতা ফুলের সম্পর্ক। অপরাজিতা ফুল শনিদোষে বিশেষ প্রতিকার। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শনি গ্রহ যখন অশুভ অবস্থানে থাকে, যেমন সাড়ে সাতি, ধাইয়া বা অষ্টমে শনি, তখন জীবনে কষ্ট, আর্থিক ক্ষতি, মানসিক উদ্বেগ ও বাধা দেখা যায়। এই অবস্থায় অপরাজিতা ফুল অত্যন্ত শুভ প্রতিকার হিসাবে কাজ করে। আপনি শনিবার সকালে বা সন্ধ্যায় অপরাজিতা ফুল শনিদেবের মূর্তি বা প্রদীপ জ্বালান, সেই প্রদীপের সামনে অর্পণ করলে shanidosh প্রশমিত হয়। এটি জীবনের স্থিতি, ধৈর্য, কর্মফল গ্রহণের শক্তি বৃদ্ধি করে। অপরাজিতা ফুল ও শনিদেবের পূজার নিয়ম। শনিবার দিন সকালবেলা আপনি স্নান করে স্নান শেষে কালো তিলের তেল দিয়ে প্রদীপ জ্বালান। প্রদীপের সামনে 7টি অপরাজিতা ফুল অর্পণ করুন। তারপর একটি মন্ত্র আছে, যে মন্ত্রটি আপনি 108 বার জপ করুন। ওং সং শনিশ্চরায় নম, ওং অপরাজিতায় নম। প্রথমে আপনি ওং সং শনিশ্চরায় নম 108 বার জপ করুন। তারপর আপনি ওং অপরাজিতায় নম মন্ত্রটি 108 বার জপ করুন। এতে শনিদেবের কৃপা লাভ হয় এবং জীবনে বাধা কমে যায়। শনিদেব ও অপরাজিতা ফুলের আধ্যাত্মিক সংযোগ হচ্ছে, অপরাজিতা ফুল নীল রঙের আর শনি মহারাজ যিনি আছেন নীল রং শনিদেবের প্রতীক। তাই এই ফুল শনিদেবের শক্তিকে শান্ত এবং স্থিত, শনি মহারাজকে শান্ত এবং স্থিত করে। এটি রাহু ও কেতু ও শনির ত্রিদোষের প্রভাব কমায়। যাদের জন্মকুণ্ডলিতে শনি পাপ গ্রহের সঙ্গে যুক্ত, তাদের জন্য অপরাজিতা গাছ রাখা অত্যন্ত শুভ। শনিবারের বিশেষ প্রতিকার: প্রতি শনিবার অপরাজিতা ফুল শনি মন্দিরে দান করুন। কালো তিলের তেলে প্রদীপ জ্বালান এবং অপরাজিতা ফুল দিয়ে শনিদেবকে প্রণাম করুন। এই প্রতিকার জীবনে শত্রু, বাধা এবং চাকরির সমস্যা, অর্থকষ্ট দূর করে। শনি মহারাজকে শান্ত অপরাজিতা ফুলের শক্তি একত্রিত করলে ফলাফল কর্মজীবনে উন্নতি, পদোন্নতি এবং স্থায়ী সাফল্য।
অর্থ ভাগ্য, হঠাৎ অর্থ লাভ ও ক্ষতি থেকে রক্ষা, মানসিক শান্তি, উদ্বেগ ও ভয় থেকে মুক্তি, শত্রু দমন, শক্তি ও প্রতিদ্বন্দ্বীর পরাজয়, আধ্যাত্মিক উন্নতি, ধৈর্য, ন্যায় এবং কর্মফলের বোধ বৃদ্ধি। শনিদোষ নাশের জন্য অপরাজিতা ফুল তাবিজ শুকনো অপরাজিতা ফুলের কালো কাপড়ে বেঁধে ডান হাতে পরলে পরে শনি রাহু এবং শনি রাহু এছাড়াও শনি রাহু ও কেতুর অশুভ যে প্রভাব আছে, অশুভ প্রভাব দূর হয়। বিশেষত যারা মকর কুম্ভ রাশি তাদের জন্য এটি অতিশয় শুভ প্রতিকার। বর্তমানে আপনার শনি সাড়ে সাতি চলছে মকর রাশি, বর্তমানে শনি সাড়ে সাতি চলছে কুম্ভ রাশি এবং মীন রাশিতে, এবং শনির যে ধাইয়া চলছে সেটা হচ্ছে আপনার ধনু রাশি এবং সিংহ রাশিতে। তাই বিশেষত যারা মকর কুম্ভ রাশি আছেন তাদের জন্য এটি অতিশয় শুভ প্রতিকার। বিশেষ মন্ত্র উপায়, শনিবার সন্ধ্যায় দক্ষিণ মুখ করে বসে ওং অপরাজিতায় নম, ওং সং শনিশ্চরায় নম এই দুটি মন্ত্র একসঙ্গে 108 108 করে জপ করুন। ফলস্বরূপ শনির ক্রোধ শান্ত হয়, জীবনে অচল অবস্থা দূর হয় এবং কর্মক্ষেত্রে শুভ যোগ আসে। এটি প্রাচীন বিশ্বাস। পুরাণে বলা হয়েছে অপরাজিতা দেবী শনিদেবের বিচার শক্তিকে নিয়ন্ত্রণ করেন, অর্থাৎ যিনি অপরাজিতা ফুল দিয়ে শনিদেবকে প্রণাম করেন তিনি নিজের কর্মফলের ভার হালকা করতে পারবেন বা হালকা করতে পারেন। সংক্ষেপে শনির জন্য অপরাজিতা ফুলের ফলাফল: শনিদোষ প্রশমিত, কালসর্পদোষ নাশ, চাকরি ক্ষেত্রে অগ্রগতি, ঋণ মুক্তি, মানসিক স্থিরতা, কর্মফলের ফলপ্রাপ্তি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, শনি দোষে আপনার ভুগছেন, শনি যাদের শনি সমস্যা, শনি সাড়ে সাতির সমস্যা, তারা অপরাজিতার ফুলের অলৌকিক প্রতিকার করুন। শনি গ্রহের শান্তির জন্য গোপন রহস্য, সেই বিষয়ে আলোচনা করলাম। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন। নমস্কার, জয় মাতারা। আবার দেখা হচ্ছে আজকে রাশিফল নিয়ে।